বিশ্বের বৃহত্তম পয়ঃশোধনাগার নির্মাতা প্রতিষ্ঠান জাপানের ডাইকি এক্সিস বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করেছে। এ উপলক্ষে সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে উদ্বোধনী অনুষ্ঠান আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন জাপানের দূতাবাসের মিনিস্টার মাচিদা তাতসুয়ান, প্রতিষ্ঠানটির চেয়ারম্যান হিরোশি ওগেম এবং প্রেসিডেন্ট হিরোকি ওগেম। বিদেশি এই উদ্যোগকে স্বাগত জানাতে আয়োজনের প্রধান অতিথি ছিলেন গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রী র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী।
Launch of Daikin Axis Bangladesh, a company. Every action, big or
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।